হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি আপনাদেরকে এক্সপোর্ট কোয়ালিটির শার্ট দেখানোর জন্য চলে আসি। আজকেও আপনাদের অনেকগুলো এক্সপোর্ট কোয়ালিটির শার্ট দেখাবো। যারা হোলসেল করেন অথবা খুচরা দোকানদার, আমার শার্টের কালারগুলো দেখেন এবং কোয়ালিটি দেখেন, দেখে অবশ্যই ভালো লাগবে। যদি আমার কাছ থেকে শার্ট নিতে চান, আমার ডিসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইলে ফোন দিয়ে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন, অথবা আমার ঠিকানা বলে দেই। আমার ঠিকানা নবীনগর পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। সরাসরি এসে শার্টের গুণগত মান যাচাই করে নিতে পারবেন। তো চলুন কালারগুলো দেখাই। আজকে চেকের কিছু কালার দেখাবো। আমাদের কাছে সবসময় প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে। এই যে কালারটি দেখুন, 100% কটন কাপড়, 100% কটন garments কাপড়। আমরা খুবই যত্ন সহকারে শার্টগুলো তৈরি করে থাকি। সুইং কোয়ালিটি খুবই উন্নত মানের এবং অ্যাক্সেসরিজ খুবই উন্নত মানের অ্যাক্সেসরিজ ব্যবহার করে থাকি। শার্টটার পকেট আছে, দেখেন পকেট আছে, এই যে মেন লেভেল আছে, কেয়ার লেভেল আছে, কাপে ডাবল বাটন দেওয়া আছে। দেখেন 100% এক্সপোর্ট কোয়ালিটির করে আমরা তৈরি করে থাকি। যারা এক্সপোর্টের মাল বিক্রি করেন তারা আমাদের মালগুলা খুবই ভালো প্রফিটে নিয়ে বিক্রি করতে পারবেন। পিছন সাইডটা দেখাই, এই যে দেখুন, এই যে ব্যাক সাইডের এরকম থাকবে। তো চলুন আরও একটি কালার দেখাই। আপনারা শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন, অনেকগুলা কালার দেখাবো। এই যে দেখুন, এই যে কালারটা চমৎকার একটি কালার, সুইং কোয়ালিটি খুবই উন্নত মানের করে থাকি আমরা garments শার্ট। যারা এক্সপোর্টের দোকানদার তাদেরকে বলবো আমার শার্টগুলা দেখেন, অবশ্যই ভালো প্রফিটে আপনারা শার্টগুলা নিয়ে বিক্রি করতে পারেন। পিছন সাইডটা, এই যে ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখুন। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। এগুলা 100% এক্সপোর্টের কাপড়, 100% এক্সপোর্টের কাপড় এবং আমরা আমাদের নিজেদের গার্মেন্টসে মাস্টার কপি করে তৈরি করে থাকি। এগুলা কালার গ্যারান্টি, আপনারা একটি শার্ট খুব আরামের সাথে অনেক দিন ব্যবহার করতে পারবেন। খুবই আরামদায়ক কাপড়, সফট কাপড়, কটন কাপড়। আপনারা একটি শার্ট অনায়াসে এক বছর ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন, কালার যাবে না, কাপড় যেমন সেই রকমই থাকবে যতদিন ব্যবহার করেন। এই যে ব্যাক সাইডটা দেখাই, আরেকটি কালার দেখাই। আজকে শুধু চেকের কালারগুলা দেখানোর জন্য চলে এসেছি। আমরা সব সময় বিভিন্ন কালারের মাল তৈরি করে থাকি। আমাদের কাছে চেক, প্রিন্ট, সলিড সব ধরনের শার্ট সারা বছর পাবেন। এই যে আমরা সরাসরি নিজেরা উৎপাদন করে থাকি, তাই আমাদের কাছে সবচেয়ে কম রেটে ভালো মানের পণ্যটা আপনারা নিতে পারবেন। আমরা সরাসরি উৎপাদক, সেহেতু আপনারা চাইলেই কম দামের মধ্যে ভালো পণ্য নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে সারা বছর, যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করে মালগুলো আপনারা হাতে পেতে পারেন। আমরা সারা দেশেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি করে থাকি। চাইলেই ফোন দিয়ে আপনি দোকানে বসেই পণ্য হাতে পেতে পারেন। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই কালারটাও অনেক সুন্দর দেখতে, প্রিমিয়াম কোয়ালিটি। এই দেখুন চমৎকার একটি কালার। এই যে দেখুন, সারা বছর যে কোনো সিজনে এই শার্টগুলো পরে খুবই আরামদায়ক। শীত, গরম, বর্ষা সব সিজনেই এই শার্টগুলো পরে খুবই কমফোর্ট ফিল করবেন। দেখেন কালার দেখুন, বাটন দেখুন, পকেট আছে। এই ব্যাক সাইডটা দেখাই, দেখুন, দেখতে থাকুন। যারা হোলসেল করেন অথবা খুচরা দোকানদার, আমাদের কাছ থেকে সরাসরি এসে দেখে গুণগত মান যাচাই করে আপনি শার্টগুলা নিতে পারবেন। আমাদের এইখানে বিশাল বড় পাইকারি মার্কেট। আপনারা চাইলে শার্ট, প্যান্ট, গেঞ্জি, পাঞ্জাবি সব ধরনের garments আইটেম আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ঠিক আছে, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আরও ভালো ভালো কালার দেখানোর জন্য আবার চলে আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।